শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে যেই কোনো সংস্করণের ক্রিকেটেই কঠিন, তবে টি টোয়েন্টিটা বোধ হয় বাংলাদেশের জন্য অত কঠিন নয়। পরিসংখ্যান অন্তত সেটাই বলে। শ্রীলঙ্কার এখন পর্যন্ত শ্রীলঙ্কার বিপক্ষে পাঁচটি টি টোয়েন্টি খেলে বাংলাদেশ জিতেছে তিনটিতে, শ্রীলঙ্কা জিতেছে দুইটি। তবে সে দুই ম্যাচের একটি আবার পাল্লেকেলেতে, যেখানে আজ সন্ধ্যায় সিরিজের প্রথম ম্যাচ। দুই হাজার তেরো সালের মার্চে এ মাঠে একমাত্র টি টোয়েন্টিটি খেলে হেরেছিল বাংলাদেশ দল। পরিসংখ্যান মাথায় রেখে হয়তো এই সিরিজেই নিজেদের পরিষ্কার ফেভারিট বলছেন না স্বাগতিক অধিনায়ক চারিথ আসালাঙ্কা। কাল সংবাদ সম্মেলনে প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশের প্রতি সমীহ দেখালেন তিনি। বাংলাদেশ ভালো টি টোয়েন্টি দল, তবে তারাও আমাদের মতো অনভিজ্ঞ। আমি মনে করি না যে আমরা তাদের চেয়ে অনেক বেশি এগিয়ে, তাই খেলাটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখন প্রিয় দর্শক, আপনাদের মতামত কি? বাংলাদেশ কি পারবে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচ জিততে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।